আমাদের কাপড় কেনার কাজ চলতেছে, সবাই সবার মতো কাপড় চয়েস করতেছে স্যাম্পল হিসাবে, স্যাম্পল ফেব্রিক্স। এটা এখন আছি আমি কোনাবাড়িতে, দেখেন সবাই কাপড় কিনতেছে। এখানে আপনারা কাপড়ের দাম বেশ কিছু ভেরিয়েন্ট আছে, আপনি সত্তর টাকা থেকে শুরু করে চারশো টাকা, যেমন এই সমস্ত কাপড়গুলোর দাম কম, এগুলো আবার মাল বানায় আবার সেল করা যায় ভালো দামে। তারপরে এই পাশে আরও অনেক ধরনের কাপড় আছে, হাফ ইনটেক, ইনটেক সব ধরনের কাপড় এখানে আছে। এই যে ভাই কয়টা কাপড় চয়েস করতেছে, দেখেন ডিসকাস করতেছে কাপড় নিয়ে, কোনটা নেবে কোনটা ভালো হবে। আশা করি ভালো কাপড়। দোকানটা অনেক বড়, বিশাল বড় দোকান, সব ধরনের কাপড় এখানে আছে। যেমন এই কাপড়টা দেখেন, অনেক সুন্দর একটা কাপড়। এগুলো আপনার একশো পঞ্চাশ টাকা কেজি হবে। এক কেজি কাপড়ে আপনার ইনকেস চারটা চারটা টি শার্ট নামবে পার পিস। টি শার্টের আপনার খরচ হবে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। প্রোডাক্ট তৈরি করে মার্কেটে সেল করতে পারবেন একশো বিশ থেকে দেড়শো টাকা। পার প্রোডাক্ট প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা আপনার প্রফিট থাকবে। ছোট্ট করে মিনি গার্মেন্টস দিয়ে যদি মোটামুটি পার ডে আপনি দশ থেকে বিশ পিস টি শার্ট তৈরি করতে পারেন, তাহলে এভারেজে আপনার প্রায় হাজার খানেক টাকার মতো প্রফিট থাকবে। কিন্তু ফ্যাক্টরি এবং সুইং এবং প্রোডাকশন এবং ফ্যাব্রিক সোর্সিং সম্পূর্ণ কাজগুলো নিজের নিয়ন্ত্রণে থাকলে হবে। অনেক বড় এরিয়া দেখেন, অনেক বড় দোকান, অনেক দোকান। এই পাশে দেখেন অনেক দোকান, এই পাশে দেখেন অনেক অনেক দোকান। মানে মানে আমি যদি এনে হাঁটি, মানে সারাদিন হাইটাও শেষ করা যাবে না, এত বড় এরিয়া, ঠিক আছে? এই পাশটা দেখেন, এই পাশটা চলে গেছে, অনেক বড় বড় গলি। এই পিছনটা দেখাই, এদিকে দেখেন অনেক দোকান এদিকে আছে। দেখা যাক কাপড় কেনার কি হয়। সবাই দোয়া করবেন ওনাদের জন্য, মানে ওনারা ভালো কিছু কাপড় জানি সংগ্রহ করতে পারে। আল্লাহ হাফেজ।